আজ বিজেপির ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধ প্রত্যাহার করল কাঁথি থেকে দীঘা পর্যন্ত। খোলা দোকানপাট, সমস্ত স্কুল কলেজ চলছে ক্লাস, আর্থিক প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি অফিস। প্রতিদিনের মতো আজও চিত্র দেখা গেল। সকালে রামনগর বাজারে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল দেখা গেল এবং বিজেপি দলের কর্মীদের নিয়ে বাজারে বন্ধ করার দাবি করে, কিন্তু কোনো বিশৃঙ্খলা হয়নি। সরকারি বেসরকারি বাস চলে। প্রতিদিনের মতো রামনগর বাজার বসেছিল। তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপির 12 ঘন্টা ধর্মঘটের বিফল হয়েছে। মানুষ বিজেপির বিরুদ্ধে আজকে প্রমাণ দিয়েছেন। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
দাঁড়িয়ে যাচ্ছি, বাস চলছে।
বাস চলছে।
কোনো অসুবিধা নেই তো?
অসুবিধা নেই।
বাস নিয়মিত পাচ্ছেন তো?
হ্যাঁ, পাচ্ছি।
কোথায় যাচ্ছেন আপনি বাস?
আমি যাবো ঘোলা।
ঘোলা যাবেন। কি নাম আপনার?
আমার নাম সঞ্জু পাল।
কোন গরিবের স্বার্থে বাংলা বন্ধ রাখলে অপদার্থ বিজেপি, জবাব চাই, জবাব দাও। কোন গরিবের স্বার্থে অপদার্থ বিজেপি বাংলা বন্ধ রাখলে জবাব চাই, জবাব দাও। সারা বাংলার মানুষ চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে। বিজেপির গাজোয়ারি বাংলা বন্ধ মানছি না, মানবো না। এই সর্বনাশা বাংলা বন্ধ মানছি না, মানবো না। এই হাট খোলা, বাজার খোলা, অফিস খোলা, ব্যাংক খোলা, সব খোলা। এই হাট খোলা, বাজার খোলা, অফিস খোলা, সব খোলা, সব খোলা, সব খোলা। এই জোর করে দোকানপাট বন্ধ করতে বন্ধের বিরুদ্ধে সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মী এক হও। এই তৃণমূলের ছাত্র যুব রাজপথে, বিজেপি হুঁশিয়ার। এই জোর করে দোকানপাট বন্ধ করতে। মাতরম। দোকান খুলতে করো না ভুল, পথে আছে তৃণমূল। দোকান খুলতে করো না ভুল। এই দোকান খুলতে করো না ভুল। এই ব্যাংক খুলতে করো না ভুল। এই অফিস করতে করো না ভুল। এই গাড়ি চালাতে করো না ভুল। বন্দে মাতরম।